বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ 2025 ঘিরে সবথেকে বিতর্কিত যে বিষয়টা নিয়ে চর্চা চলছে, আলোচনা চলছে, সেটা হচ্ছে চন্দ্রেশ্বর খাল খনন নিয়ে, তার সম্প্রসারণ নিয়ে যে 6 কিলোমিটার বাকি পড়ে রয়েছে দাসপুরের কাছে বৈকুণ্ঠপুরের সেই ঘাটাল পাঁশকুড়ার রাস্তা থেকে এখান পর্যন্ত একদম সেই গ্রাউন্ড জিরোতে আপনাদেরকে নিয়ে এসেছি। এই হচ্ছে শিলাবতী নদী, ওপারটা বাড়গোবিন্দ, তাই তো না জয়কৃষ্ণপুর?
এইটা জয়কৃষ্ণ।
এইটা জয়কৃষ্ণপুর পড়ে যাচ্ছে, ওপারটা বাড়গোবিন্দ। আর কিছুটা দূরেই আপনার এখান থেকে কিছুটা দূরেই কেঠে_খাল মিশছে এই শিলাবতীর সঙ্গে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন শিলাবতীর যে নদী খাত একেবারেই মজে গেছে। মেসোমশাইকেও জিজ্ঞেস করে নেবো আপনারা কি চাইছেন?
আমরা বলছি আগে নদীটা হচ্ছে dredging করুন,
ইয়েস, আচ্ছা আচ্ছা, নদীটাকে dredging করুক।
হ্যাঁ, তারপরে জল যদি না কাটে তখন পরবর্তীকালে চিন্তা ভাবনা করা হবে।
আচ্ছা আচ্ছা, যেমন বিতর্ক রয়েছে, যেমন প্রতিবাদী কমিটি তৈরি হয়েছে, ঠিক একইভাবে অনেকেই চাইছেন ঘাটালের বন্যা নিয়ন্ত্রণের জন্য এই চন্দ্রেশ্বর খাল নতুন করে যে কাটার ব্যাপারটা রয়েছে, সেক্ষেত্রে অনেকেই আবার এগ্রিও হয়েছেন, সমর্থন জানাচ্ছেন। এবং অত্যন্ত একটা মানে কি বলবো, একটা জটিল বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টাকে আজকে এক্সপ্লেন করছি, এক্সপ্লোর করছি একেবারে গ্রাউন্ড জিরোতে এসে। পুরো ভিডিওটা দেখুন এক্সপ্লোরার অনবদ্যতে। বন্ধুরা, অনেকদিন পর এলাম সাহেবের ঘাটের এই সেতুর উপর রয়েছি, তো সেই ভিউজের কথা মনে পড়ে যাচ্ছে। শীতকালে যখন এসেছিলাম আজ থেকে 3-4 মাস আগে, তখনকার যে রূপ আর এখনের রূপ কিন্তু পুরোপুরি আলাদা। আর বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এই ব্লগটা হতে চলেছে। একটা কথা বলি যেটা খুব দরকার, সেটা হচ্ছে যে শিলাবতী নদীর dredging, এই যে খাত একবারে মজে যাওয়া খাত থেকে যদি না পলি তোলা হয়, ঘাটালের বন্যাকে নিয়ন্ত্রণ এবং তার যে স্থায়ী সমাধান সেটা করা সম্ভবপর নয়। বন্ধুরা, যেটা বলার দেখতে পাচ্ছেন একদম shilabati_nodi_badh, তার অবস্থা দেখতে পাচ্ছেন, মানুষের চলাফেরাতে অসুবিধা হচ্ছে। দাদা, অসুবিধা খুবই হচ্ছে। একবার আনন্দগড় পর্যন্ত এইরকমই খারাপ রাস্তা।
হ্যাঁ, তারপরে একটু রাস্তাটা ভালো।
তো সেই Suratpur থেকে আরম্ভ করে এই যে নদী বাঁধের অবস্থাটা দেখুন, বৃষ্টি হলে মানুষ যাতায়াত করবে কিভাবে জানি না। বন্ধুরা, ঘাটাল থেকে daspur হয়ে এই মেদিনীপুর যাওয়ার রাস্তা ধরে এই মুহূর্তে চলে এসেছি হরিরামপুরে, সাহেবের ঘাট। এই নির্দেশক চিহ্নটা দেওয়া রয়েছে। হরিরামপুরের ঠিক এপাশ দিয়ে আমরা কিছুটা দূরেই গেলে পেয়ে যাব সাহেবের ঘাট, সেই সাঁকো। তারপরেই রয়েছে গুরলি, সেই গুরলিতে যাব এবং পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছি, একেবারে সেই স্পটে আপনাদেরকে নিয়ে যাব। খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এক্সপ্লোর প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে শিলাবতীর ওপরেতে।
সাহেবঘাটের সেতুর ওপর। আর আপনাদেরকে দেখিয়ে দিই শিলাবতী খাতের কি পরিস্থিতি, জলপ্রবাহ একেবারে নাই, তার উপর খাতটা পুরো মজে গেছে। তো মাস্টার প্ল্যান তো হতে চলেছে, দেখা যাক কবে নদীর থেকে আপনার পলি তোলার যে ব্যাপারটা, যেটাকে dredging বলে, সেটা শুরু হয়। আর খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা। এখান থেকে কিছুটা দূরেই রয়েছে আপনার বারগোবিন্দ, সেখানেতে শিলাবতীর আরেকটা যে শাখা, শাখা বললে ভুল হবে, অ্যাকচুয়ালি শিলাবতীর থেকে একটা খাল কাটা হয়েছে যার নাম কেঠে বা কেঠিয়া, সেটা কিছুটা আগে শিলাবতীর সঙ্গে মিলিত হয়েছে। আরো বলে দিই যে শিলাবতীর উৎপত্তি আমরা পশ্চিমের পুরুলিয়া জেলার হুড়া ব্লকের অন্তর্গত চক গোপালপুরের কাছে। তো সেখান থেকে শিলাবতী পেরিয়ে অনেকটা পথ অতিক্রম করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিলাবতীর রূপ একেবারেই মজে যায় একটা খালের মতো। আর ভয়ঙ্কর হয়ে ওঠা শিলাবতী প্রতি বছর এই সমস্ত অঞ্চলে, একদিকে রয়েছে আমার ওপাশে রয়েছে ঘাটাল ব্লক আর এপাশে রয়েছে daspur 1 ব্লক। এই সমস্ত অঞ্চলের মানুষের কাছে একেবারে আতঙ্কের একটা নদী, মানে ঘাটালের দুঃখ বলতে গেলে শিলাবতীকে বলা হয়। আর বন্ধুরা, আশা করি আপনারা বেশ কিছু নতুন নতুন ইনফরমেশন পাচ্ছেন। যদি মনে হয় যে ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে, ভিডিও থেকে আপনারা কিছু উপকৃত হচ্ছেন, তাহলে অবশ্যই এক্সপ্লোর সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন। তার সঙ্গে সঙ্গে আরও বলে দিই, চ্যানেলটাকে একটু লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন, ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, ঘাটাল থেকে daspur, তারপর হরিরামপুর হয়ে এই মুহূর্তে এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছেন সাহেবের ঘাটের সামনে, daspur 1 ব্লকের অন্তর্গত এই বহুদিনের পুরনো লোহার পোল। এ পাশটা গুরলি এবং যে পাশ দিয়ে এলাম ও পাশে রয়েছে আপনার হরিরামপুর এবং তার সঙ্গে সঙ্গে সুরতপুর। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যাতায়াতের মোড় বলতে গেলে, মানে জংশন বলতে গেলে এই অংশটা। এবং যেটা আপনাদেরকে আরো রিপোর্টিং করছি, আরো জানাচ্ছি, shilabati_nodi বাঁধের অবস্থা দেখতে পাচ্ছেন, যাতায়াতের রাস্তা ভয়ঙ্করভাবে খারাপ। ঘাটাল daspur অঞ্চলের অন্যতম প্রশস্ত একটা যাতায়াতের সাঁকো, আর এই সাঁকোটা কিন্তু বন্যা হলেও টিকে থাকে। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি শিলাবতীর পরিস্থিতিটা কি, নদী খাতটার কি অবস্থাটা দেখুন একবার। পলি এবং বালিতে নদী খাত ভরাট, যার ফলে বর্ষার সময় পশ্চিমের জেলাগুলোর অতিরিক্ত জল যখন শিলাবতীর বুক দিয়ে প্রবাহিত হয়, তখন দুকুল ছাপিয়ে Ghatal block, Daspur 1, Daspur 2 ব্লকের বিস্তীর্ণ অঞ্চলকে প্লাবিত করে। বন্ধুরা, ওপার থেকে এই সাঁকো ধরে এপারে চলে এলাম এবং আপনাদেরকে বেশ কিছু তথ্য জানাবো।
তো দাদা টিকিট কালেক্টর, তো ওনার সঙ্গে কথা বলছি। আপনার নামটা?
প্রভাকর ভট্টাচার্য।
কতদিন ধরে এখানে রয়েছেন?
8 বছর।
1 বছর ধরে রয়েছেন।
8 বছর।
8 বছর ধরে রয়েছেন। আচ্ছা, এই যে দুটো রাস্তা গেছে, কোন দিকে গেছে একটু জানিয়ে দিন না।
ডান দিকটা গেছে বর্ধা চৌকন ঘাটাল, আর বাম দিকটা গেছে নুনাশরণ kuthighat.
ঘাটাল kuthighat যাচ্ছে, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা মোড় বলতে গেলে একটা জাংশন। আর বলতে বলতে দেখতে পাচ্ছেন প্রতি মুহূর্তে কিন্তু যাত্রীরা যাতায়াত করছে এই সাহেবের ঘাট দিয়ে। আর এপারটা তো আপনার ঘাটাল ব্লক, ঘাটাল ব্লক এবং ওপারটা আপনার daspur 1 ব্লক। তো দুটো ব্লকের মধ্যে যোগাযোগের মাধ্যম এই ধরনের সেতু বা সাঁকো। আর ঘাটাল, daspur, খানাকুল এই যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলের মানুষের যোগাযোগের মাধ্যম বলতে এই সমস্ত সাঁকোর মাধ্যমে হয়ে থাকে। বলতে বলতে দেখতে পাচ্ছেন আরো একটা টেম্পো চলে এলো। তো বন্ধুরা, পাশেই সাহেবের ঘাট পেরিয়ে এই মুহূর্তে চলে এলাম। এটা তো বারগোবিন্দ নাকি মেসমশাই?
আনন্দি।
বার আনন্দী। তো পাশেই তো শিলাবতী নদী প্রবাহিত হয়ে যাচ্ছে।
ওইটা।
শিলাবতী মাস্টার প্ল্যান আসছে, কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যে কাটাইটা হলে ভালো।
মানে খননটা হলে ভালো, যাতে পলিটা তোলা হয়।
হ্যাঁ, ঝাড়া
মানে একবারে দেখতে পাচ্ছি এখানে নদীটা পুরো মজে গেছে, খাতটা নেই।
একদম পুড়ে গেছে তো ওইটা।
ঠিক ঠিক,
এই মধ্যিখানটা আপনার ধরুন একবার ভিটা মাথা হয়ে গেছে, এক দিয়ে লালার মতন হয়ে জল যাচ্ছে।
একদম তাই। আর এই পাশে তো বিস্তীর্ণ অঞ্চল আপনার প্লাবিত হয়, খুব খুব অসুবিধা হয় সে সময় এখানে জল ছিল।
আমাদের বন্যা এলাকা, এইবারে বন্যা এখানে জল ছিল, এই
আর এই রাস্তাগুলো তো অনেক উঁচুতে, বাদ বাকি তো পুরো অঞ্চল তো পুরো একদম মানে
হ্যাঁ, আমাদের এই পারেরই হাজার রাস্তা অনেক জায়গায় ডুবে, এক হাঁটু এক চাকর করে জল হয়ে গেছে।
জল হয়ে গেছে, মানে এত উঁচু রাস্তা তাতেও অনেক ধন।
হ্যাঁ, এখানে জল হওয়া মানে কি, জায়গা জায়গায় তো নেচা।
আচ্ছা, পুরো মানে ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চল একদম প্লাবিত হয়েছিল সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। আচ্ছা, তো অনেক ধন্যবাদ এই কথাগুলো তুলে ধরুন। আপনার নামটা?
সত্যজিৎ মণ্ডল।
অনেক ধন্যবাদ। বন্ধুরা এগিয়ে যাচ্ছি। দাদা কি চাষবাস রয়েছে? কোন দিকে?
আমার এই মান্দারপুর বাড়ি। কোন
মান্দারপুরে রয়েছে। চাইছেন তো ঘাটাল মাস্টার প্ল্যানটা হোক?
মাস্টার প্ল্যান হোক।
আর এই সাঁকোটা মোটামুটি বন্যার সময় টিকে থাকে,
ওই মানে কোনো রকমের
কোনো রকমে থাকে। যাক, এইটা মানে এখনো ভেঙে যায়নি এখনো পর্যন্ত। আচ্ছা, তো যাক, অনেক ধন্যবাদ আপনাকে, পেয়ে গেলাম।
ঠিক আছে।
আমরা চাইছি না, আর এখানে সাধারণ মানুষ চাইলে তো নদী খাল কাটাই হবে, আর যদি না চায় তাহলে কি করা যাবে?
বন্ধুরা, এই হচ্ছে নদী বাঁধ, আর নদী বাঁধের ঢাল দিয়ে নেমে যাচ্ছি। যদি খালটা খনন হয় ভবিষ্যতে তাহলে কিন্তু এই পাশ দিয়েই যাবে।